তো হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও অনেক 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 ভালো আছি। তো আজকের ভিডিওটা নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো কি হতে চলেছে। তো দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে, যদি একটু হেল্প হয় তোমাদের, তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো অনেকেরই কোয়েশ্চেন যে ভিডিওর মধ্যে কিভাবে গান সেট করলে, যে ব্লগটা তুমি বানাবে, এই ব্লগের মধ্যে কিভাবে তুমি গান সেট করবে বা এড করবে, তো যেভাবে তুমি এড করলে কপিরাইট লেখাটা আসবে না, তো আমি তোমাদেরকে A to Z দেখিয়ে দেব। তো ভিডিওটা last to first দেখতে থাকো, ঠিক আছে? আমি তোমাদেরকে সব কিছু দেখিয়ে দেব। তো যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ভিডিওর মধ্যে গান এড করলে তোমার ভিডিওর মধ্যে কপিরাইট লেখাটা আসবে না, ঠিক আছে? তো চলো দেখো, আমি প্রথমেই চলে গেলাম আমার ইনশট অ্যাপের মধ্যে, আমি এটাতে ভিডিও এডিট করি। তো দেখো, ইনশট অ্যাপটা ওপেন করার পর যে ভিডিও চিহ্নটা আছে এখানে, সেখানে ক্লিক করে তারপরে নিউ যে লেখাটা আছে এটার মধ্যে ক্লিক করার পর যে ভিডিওটি তোমার সামনে শো করবে, এখান থেকে যে কোনো একটা ভিডিও নিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে অ্যাড করতে হয়। তো আমি একটা ভিডিও নিয়ে নিয়েছি। তো দেখো এটাকে কিভাবে এখানে সেট করি। তো চাইলে তোমরা এখানে ফিল্টারও করতে পারবে। দেখো এখানে ফিল্টারও দেওয়া আছে। তো আমি ভিডিওটা একটু কেটে নিচ্ছি, কারণ যেখান থেকে আমার কথাটা স্টার্ট হয়েছে সেখান থেকে আমি ভিডিওটা মানে দিয়েছি আর কি। তো দেখো চাইলে তোমরা এখানে ফিল্টারও করতে পারবে। যেহেতু ফিল্টারগুলো আমার বেশি একটা ভালো লাগে না, তবুও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে অনেকগুলি ফিল্টার আছে, ঠিক আছে? দেখো তোমরা চাইলে এরকমভাবেও এটাকে এডিট করতে পারবে। তো এখানে আমি ক্লিক করার পর তারপরে আমি মেইন কাজে চলে যাব। এখানে যে অডিও লেখাটা আছে সেখানে ক্লিক করার পর এখানে মিউজিক লেখাটা থাকবে। তো মাই মিউজিকে ক্লিক করে দেখো আমার ফার্স্টে আমার গান একটা সিলেক্ট করা আছে, এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে যে গানটা শো করবে এখানে দেখো গানটা এখানে আসছে, দেখেছো? তো এই গানটাকে আমি একটু কমিয়ে দেব। দেখো গানটাকে কমিয়ে আমি একদম একটু কেটে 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 তারপর আমি এই ভিডিওর মধ্যে অ্যাড করব, ঠিক আছে? আমি পুরোটা নেব না, কারণ পুরোটা নিয়ে নিলে একদম কপিরাইট হয়ে যাবে। তো একটু একটু করে আমি অ্যাড করে নেব। তো এখান থেকে একটু নিয়েছি, তারপর দেখো আমি এটা একটুই নিয়েছি, তারপর আরেকটু আমি গান মিউজিকের মধ্যে গিয়ে তারপর আরেকটু সিলেক্ট করে নেব। দেখো মিউজিকের মধ্যে গিয়েছি, তো আবার গানটাকে সিলেক্ট করেছি। দেখো এভাবে গানটার ভলিউম আমি কমিয়ে দিয়েছি। তো এখন আবার একটু সাইড থেকে, মোটামুটি মাঝখান থেকে আবার একটু গান সিলেক্ট করব, যাতে কপিরাইট লেখাটা না আসে। তো দেখো, এখানে কিন্তু তোমাদের গলার যে ভয়েসটা, এটা কিন্তু বাড়িয়ে দেবে আর গানের সাউন্ডটা একটু কমিয়ে দেবে, না হলে তোমাদের ভয়েসটা শোনা যাবে না। তো দেখো, এখান থেকে আমি আর একটু গান কেটে নেব, ঠিক আছে? এখানে আমার ভিডিওটা শেষ হয়ে গেছে, তো আমি এখান থেকে একটু গান কেটে নেব। কেটে নিয়ে তারপর আবার একটু মাঝখান থেকে আমি গানটা এড করে দেব। তো দেখো, আমি আবার মাঝখান থেকে আবার একটু গানটা এড করে দেব। দেখো, ভলিউমটা কমিয়ে দিয়ে মাঝখান থেকে আবার একটু গান নিয়ে নিয়েছি। দেখো, এরকম করলে কিন্তু তোমার ভিডিওর মধ্যে কখনোই কপিরাইট লেখাটা আসবে না, ঠিক আছে? দেখো, আমি এতটুকু নিয়ে নিয়েছি। তো তারপর দেখো, আমি সব কিছু এখানে সেট করে নিয়েছি, ঠিক আছে? আমার অলমোস্ট ডান ভিডিওটা করা, এডিট করা। তো এখন দেখো, ভিডিওটা আমি প্লে করে তোমাদেরকে শোনাচ্ছি কীরকম হয়েছে, দেখো। আর এইভাবে কিন্তু গানটি অ্যাড করলে তোমার ভিডিওর মধ্যে কখনোই কপিরাইট লেখাটা আসবে না। যদি পারো একবার ট্রাই করে দেখতে পারো, ঠিক আছে? ট্রাই করতে তো কোনো ক্ষতি নেই, ট্রাই করে দেখতে পারো। তো দেখো, তোমরা কিন্তু তোমাদের যে সাউন্ডটা, তোমরা যে কথা বলেছো, এই কথার সাউন্ডটা কিন্তু বাড়িয়ে দেবে, ঠিক আছে? আমি প্রথমে বাড়িয়েছিলাম, এখন আমি কমিয়ে নিচ্ছি, কারণ তোমাদেরকে জাস্ট আমি দেখানোর জন্য এটা করছি। তো দেখো, আমার অলমোস্ট হয়ে গেছে এটা। দেখো, আমার কমপ্লিট, ঠিক আছে? তো এখন যে এখানে যে ইনশট লেখাটা আছে, এটার মধ্যে ক্লিক করে আমি এটাকে রিমুভ করে দেব, কারণ তুমি যদি ভিডিওটা আপলোড করো, তখন তোমার নিচে লেখা উঠবে যে ইনশট দিয়ে তুমি এটাকে এডিট করেছো, তার জন্য এটাকে আমি রিমুভ করে দিয়েছি। তোমরা চাইলে রাখতে পারো, এটা তোমাদের ইচ্ছা। তো আমার হয়ে গেছে ভিডিওটা, তাই আমি এখন এটাকে ডাউনলোড করে নেব, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা like, comment, subscribe করে দিও। আর সত্যি বলছি, যদি এরকমভাবে তোমরা একবার চেষ্টা করো, তাহলে তোমাদের ভিডিওর মধ্যে কখনোই কপিরাইট লেখাটা আসবে না। তো আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের মতো চললাম।